নমস্কার বন্ধুরা, গিরিবালার ইউটিউব চ্যানেলের একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই কিন্তু শুরু হতে চলেছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আর সেই উপলক্ষে কিন্তু আমি চলে গেছিলাম কুমোরটুলিতে এই শনিবার দিনকে, আর সেই ব্লগটিই থাকছে আজ আপনাদের জন্য। আর কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই কিন্তু ঢাকে কাঠি পড়লো বলে। এবছর তো পুজো অনেকটা তাড়াতাড়ি, তো সেই কারণের জন্যই কিন্তু কুমোরটুলিতেও কিন্তু প্রস্তুতি তুঙ্গে। প্রতি বছরই কিন্তু দুর্গাপুজোর আগে আমি একবার অন্তত কুমোরটুলিতে কিন্তু ঢু দিই। কতটা ঠাকুর বানানো হলো, ছোটোবেলায় তো এমনও ছিল আমাদের বাড়ির সামনে যে পোটো ঠাকুর বানাতো, আমি কিন্তু দাঁড়িয়ে থেকে পুরো ঠাকুরটা কেমন করে তৈরি হলো সমস্ত কিছু কিন্তু দেখতাম। তো সেই কারণের জন্য আমার মধ্যে সেই ন্যাকটা রয়ে গেছে এখনও পর্যন্ত, যে কেমন করে ঠাকুর বানানো হচ্ছে, ঠাকুরের মুখটা ঠিক কেমন লাগানো হচ্ছে, সমস্ত কিছু কিন্তু আমি দেখতে কিন্তু খুব উপভোগ করি। তো সেই কারণের জন্য কিন্তু প্রতি বছরই দুর্গাপুজোর আগে কিন্তু চলে যাই আমি কুমোরটুলিতে। দুর্গাপুজোর আগে কিন্তু কুমোরটুলি কিন্তু যথেষ্ট জমজমাট থাকে, লোকের ভিড় কিন্তু থাকে চোখে পড়ার মতন। ঠাকুর দেখতে আসে কম, ফটোশ্যুট করতে আসে বেশি। এখানে অনেক রকমের প্রাণী দেখতে পাবে তুমি। কেউ দুর্গা সেজে চলে এসছে, কেউ লক্ষ্মী সেজে চলে এসছে। আর তাদের কিন্তু যারা কুমোর আছে তাদের কিন্তু কাজ করতে খুব অসুবিধা হয়ে যায় প্রত্যেকটা বছর। শুনছিলাম মহালয়ার আগেই মনে হয় এই কুমোরটুলি বন্ধ করে দেবে, যেহেতু এত উৎপাত হচ্ছে। তোমাদের হয়তো মনে হচ্ছে আমিও তো ভিডিও করেছি, আমি কেন তাহলে তাদেরকে নিয়ে এই সমস্ত বলছি। আমি ভিডিও করেছি ঠিকই, কিন্তু মানুষকে কোনো রকমভাবে কষ্ট দিয়ে কোনো রকম অসুবিধা করে সেটা কিন্তু আমি করিনি। আর কুমোরটুলিতে আমার কিছু কাজও ছিল, আমি যেহেতু মায়ের ঘাট থেকে জল আনতে গেছিলাম, তো সেইখান থেকে কিন্তু আমি কুমোরটুলিতে চলে গেছিলাম। যেহেতু একই রুটে পড়ে, তো সেই কারণের জন্য কিন্তু কুমোরটুলিতে চলে যেতে হয়েছিল। কুমোরটুলি প্রায় আড়াইশো বছরের বেশি পুরনো একটি অঞ্চল, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে প্রতিমা তৈরির ঐতিহ্য বহন করে আসছে। এই স্থানটি দুর্গাপুজো প্রতিমার তৈরির জন্য কিন্তু বিশেষভাবে বিখ্যাত, যেখানে কুমোররা মাটি দিয়ে দেবীর রূপ দান করেন। এবছর যেহেতু দুর্গাপুজোটা অনেকটাই তাড়াতাড়ি, সেপ্টেম্বরের একদম শেষে পুজো শুরু আর অক্টোবরের প্রথমে কিন্তু দুর্গাপুজো শেষ, তো সেই কারণের জন্য কিন্তু কুমোরটুলিতে কিন্তু ব্যস্ততা ছিল চরমে। কুমোরটুলি প্রতিটি অলিতে গলিতেই কিন্তু দুর্গা প্রতিমা তৈরি করার প্রস্তুতি কিন্তু চলছিল জোর কদমে। এবছর যেভাবে বৃষ্টি পড়েছে, তারা যে তাড়াতাড়ি করে ঠাকুরগুলো তৈরি করতে পেরেছে এটা কিন্তু অনেক বড় ব্যাপার। বৃষ্টির পরিমাণ প্রচুর বেশি, তো সেখানে দাঁড়িয়ে ঠাকুরগুলোকে শুকনো করে তাকে রং করে তার চক্ষুদান করা এটা একটা অনেক বড় ব্যাপার। পুরো কুমোরটুলি ঘুরেছিলাম, অনেক জায়গায় ঠাকুর কাঁচা রং মাটি এখনও পর্যন্ত দেওয়া চলছিল, কোনো জায়গায় ঠাকুর পুরো রং হয়ে গেছিলো, কোনো জায়গায় ঠাকুরের পুরো চোখ আঁকাও পর্যন্ত কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো।
আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই দীর্ঘায়িত অপেক্ষার অবসান ঘটিয়ে বাঙালির জীবনে বাজবে সেই চিরচরিত আনন্দধ্বনি, সেই আগমনীর সুর। আকাশে বাতাসে শিউলির গন্ধ আর কাশফুলে ছড়াছড়ি। শরতের হিমেল হাওয়ায় জেগে উঠবে ঘুমন্ত পরীরা, কারণ ঘরের মেয়ে ঘরে ফিরবে। উমা, গৌরী, মৃন্ময়ী যা বলেই ডাকি না কেন তাকে, তার আগমনেই শুরু হয় উৎসব। প্রত্যেক বাঙালির জীবনে প্রেম, ভালোবাসা, নতুন সম্পর্ক এই সব কিছুর শুভারম্ভ হয় দুর্গাপুজোর মাধ্যমে। এই উৎসবে রাগ, অভিমান সব ভুলে সবাই সবাইকে আপন করে নেয়। এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন আমরা কিসের কথা বলছি। হ্যাঁ, আমরা বলছি দুর্গাপুজো, সেই আবেগঘন উৎসবের কথা, যার জন্য সারা বছর ধরে অপেক্ষা করা হয়। বাঙালিদের কাছে এই উৎসবের প্রস্তুতি শুরু হয়ে যায় প্রায় ছয় মাস আগের থেকে। পুজোর প্রস্তুতির আলোচনা, দুর্গাপুজোর মূর্তি তৈরি করার থেকে শুরু করে পুজোর প্যান্ডেলের প্রস্তুতি চলে জোর কদমে। দুর্গাপুজো অন্যান্য পুজোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো প্রতিমা তৈরি। আর এই কাজটি পশ্চিমবঙ্গের কলকাতার ঐতিহ্যবাহী কুমোর কলোনির কুমোরটুলিতে করা হয়। শুধুমাত্র পশ্চিমবঙ্গের উৎসবের জন্যই নয়, এখনকার তৈরি প্রতিমা বিদেশেও নিয়মিত রপ্তানি করা হয়। মৃৎশিল্পের জন্য সারা বিশ্বের বিখ্যাত কলকাতার এই কুমোরটুলি। বছরের পর বছর বংশ পরম্পরায় এখানকার মৃৎশিল্পীরা এই মৃৎশিল্পের কাজ করে চলেছে। একটু একটু করে প্রায় ছয় মাস আগের থেকে কুমোরটুলিতে দুর্গাপুজোর প্রতিমার কাজ কিন্তু শুরু হয়ে যায়। শুধুমাত্র দুর্গা প্রতিমা নয়, অন্যান্য দেবদেবীর তৈরির অঞ্চল হিসেবে কিন্তু এই কুমোরটুলি বিশেষভাবে কিন্তু বিখ্যাত। কলকাতার এই অঞ্চল থেকে দেবদেবীর প্রতিমা কেবলমাত্র শহরের সার্বজনীন ও ঘরোয়া পুজোর জন্যই সরবরাহ করা হয় তা নয়, কিন্তু অনেক ক্ষেত্রেই তা দেশের বাইরে বিভিন্ন দেশেও রপ্তানি করা হয়। অর্থাৎ সারা বিশ্বের কাছে বিখ্যাত এই কুমোরটুলি। পশ্চিমবঙ্গের একটি বিখ্যাত হস্তশিল্পের কেন্দ্র এই কুমোরটুলি। উনিশশো চুরাশি সালে প্রতিমা শিল্পী গোরাচাঁদ পালের প্রথম তৈরি করা মাটির প্রতিমা লন্ডনে রপ্তানি করা হয়, যেটা শিল্পপতি লক্ষ্মী মিত্তালের পুজো বলে পরিচিত। দু হাজার ছয় সালে কুমোরটুলি থেকে বারো হাজার তিনশোটি দুর্গা প্রতিমা সরবরাহ করা হয়। প্রতি বছর বিশ্বের তিরানব্বইটি দেশে কলকাতার এই পটুয়াপাড়া থেকে প্রতিমা প্রেরণ করা হয়। বর্তমানে কিন্তু এই সংখ্যা আরও বৃদ্ধি পেয়েছে। পলাশী যুদ্ধের সময় সুতানুটি এবং তার আশেপাশের এলাকার কলকাতার বেশিরভাগ জমিদার এবং বাবুরা বসবাস শুরু করেছিল। সেই সময় কলকাতায় বারোয়ারি দুর্গাপুজো প্রচলন ছিল না, শুধুমাত্র বাড়িতেই দুর্গাপুজো আয়োজন করা হতো। দুর্গাপুজোর কিছুদিন আগে নদিয়া জেলা থেকে মৃৎশিল্পীরা আসতেন, তারা সেই সব বাড়িতে দিয়ে দুর্গা প্রতিমা তৈরি করতেন এবং পুজো শেষ হলে নিজেদের গ্রামে ফিরে যেতেন। সেই মৃৎশিল্পীদের মধ্যে কয়েকজন কাজের সুবিধার জন্য এই এলাকায় একটা ছোট অংশে জঙ্গল পরিষ্কার করে বসবাস শুরু করেছিলেন। দুর্গাপুজোর সময় ছাড়া প্রতিমা তৈরির কাজ না থাকার কারণে তারা প্রথমে মাটির তৈরি বাজি বানানো শুরু করেছিলেন। পরবর্তীকালে মানুষের সংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে নানা পুজোর প্রচলন হয়। পুজো প্রচলনের সঙ্গে সঙ্গে কুমোরটুলির জনপ্রিয়তাও কিন্তু বাড়তে শুরু করে। কুমোরটুলির প্রথম বাসিন্দাদের মধ্যে বেশিরভাগ মানুষ নদিয়া থেকে এলেও পরবর্তীকালে শেওড়াফুলি, ঢাকা থেকেও কিন্তু মৃৎশিল্পীরা আসতে শুরু করেছিলেন। তাদের মধ্যে বহু মৃৎশিল্পীর বংশধরেরাও কিন্তু আজও কুমোরটুলিতে মূর্তি তৈরি করে আসছে। কুমোরটুলি প্রত্যেকটা অলিতে গলিতে কোথাও দুর্গা ঠাকুর পুরো কমপ্লিট হয়ে গেছে, কোথাও দুর্গা ঠাকুরের শুধু রং হয়েছে, কোথাও দুর্গা ঠাকুরের কিন্তু এখনও পর্যন্ত এক মাটি কিন্তু হয়েছে। এরকম অবস্থায়ও কিন্তু আমি কুমোরটুলিতে ঠাকুর দেখেছিলাম। সত্যি কথা বলতে গেলে পুজোর সময় কুমোরটুলি ঘোরা কিন্তু আমাদের কলকাতাবাসীর কাছে কিন্তু খুব জনপ্রিয়। আমি দেখেছিলাম আমার সামনে একজন এসেছিল যিনি দিল্লি থেকে ফটোগ্রাফি করতে এসেছেন এই কুমোরটুলিতে। এই কুমোরটুলি কিন্তু সেই কারণের জন্য কিন্তু বিশেষভাবে বিখ্যাত। কুমোরটুলির এই ঠাকুরের গড়ন, ঠাকুরের মুখ সমস্তই কিন্তু পৃথিবী বিখ্যাত। তবে একটা কথা কি জানো তো, আমাদের এই কুমোরটুলিতে কিন্তু ঠাকুরের দাম প্রচণ্ড বেশি। আসলে দিনে দিনে জিনিসের দামও যেমন বাড়ছে, তেমনি ঠাকুরের দামও কিন্তু খুব বাড়ছে। আমি এটুকুনি বলবো, কুমোরটুলিতে হয়তো দাম এত বেশি, কিন্তু আমাদের কালীঘাটের এখানে কিন্তু একটি পটুয়াপাড়া রয়েছে, সেখানে কিন্তু দামটা কিছুটা রিজনেবল। আমি কিন্তু ওখান থেকেও ঠাকুর কিনেছি অনেকবার। আমি বলবো কুমোরটুলির থেকে কিন্তু অনেকটা রিজনেবল কিন্তু এই কালীঘাটের পটুয়াপাড়াতে। এছাড়া নদিয়ার মৃৎশিল্প তো যথেষ্ট উৎকর্ষপূর্ণ। ওখানকার ঠাকুরের আদল এতটা সুন্দর হয়, এতটা সুন্দর কাজ হয়, ওখানকার ঘরানা খুব ভালো লাগে। এছাড়া বহরমপুরের ঠাকুরও কিন্তু খুব সুন্দর হয় দেখতে। ওখানকার মুখের আদল কিন্তু একটু অন্য রকম হয়, যেটা দেখতে কিন্তু খুব সুন্দর। পুজোর আগে তো কোনো রকমভাবেই আমি নদিয়াতে যেতে পারবো না। যাই হোক, তোমাদের সাথে কিন্তু কুমোরটুলির এই ভিডিওটা কিন্তু শেয়ার করলাম। কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবে না কেন কেমন লাগলো তোমাদের এই ভিডিওটি। খুব তাড়াতাড়ি আসছি আমি দুর্গাপুজোর প্রস্তুতি পর্বের অনেক ভিডিও নিয়ে, সঙ্গে থাকো। আর প্লিজ দেখতে ভুলবে না গিরিবালার এই চ্যানেল। আর হ্যাঁ, প্রথম যদি হয়ে থাকো আমার এই চ্যানেলে, প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না আমার এই চ্যানেলকে। কুমোরটুলি দর্শন শেষে কিন্তু বাগবাজারের যে গিন্নিমা আছে তাকেও কিন্তু দর্শন করে নিয়েছিলাম। তাকে দর্শন করে নেওয়ার পর আমি কিন্তু চলে গেছিলাম মায়ের ঘাট থেকে জল নিতে। মায়ের বাড়িতে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মায়ের বাড়িতে আর যাওয়া হয়নি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, পুজো ভালোভাবে কাটিও। ততক্ষণের জন্য নমস্কার।